বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ওপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি দোসাইদ বাজার থেকে শিয়াল মার্কেটের পাশ দিয়ে কাঠগোড়া, জিরাবর, আরাগাঁও এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোড থেকে এই যে বাড়িটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের একটি রাস্তা বঙ্গবন্ধু মেন রোডে অ্যাড হয়েছে। এই সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন এবং বাড়িটির সাইড দিয়ে ১০ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং কর্নার ৫ শতাংশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে একদম ওই সীমানা পর্যন্ত একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে ভাড়া দিতে পারবেন। এবং এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন ৬টি রুম করা রয়েছে এবং ৬টি রুম ভাড়া দেওয়া রয়েছে। অনেক সুন্দর একটি বাড়ি, একদম রুচি সম্মত চমৎকার একটি বাড়ি এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির চারিপাশেই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। বাড়িটি মূলত টয়লেট, গোসলখানা সব কিছু মিলিয়ে পরিপাটিভাবে একদম সাজানো গোছানো একটি বাড়ি এবং প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যেহেতু আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়ার চারাবাগ মাদ্রাসার সন্নিকটে এবং দোসাইদ বাজারের আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। বাড়ি করার সাথে সাথেই রুমগুলো ভাড়া হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পরিপাটিভাবে রুমগুলো অনেক বড়সড় এবং একদমই সাজানো গোছানো, অনেক সুন্দর একটি বাড়ি এই যে দেখতে পাচ্ছেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এবং বাড়িটির সামনে প্রশস্ত সরকারি ১৬ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন এই বাড়িটিতে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা এবং দোসাইদ বাজারের সন্নিকটে সরকারি বড় রাস্তার পাশে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ কর্নার ৫ শতাংশ জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি বাড়ি। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের বড় রাস্তার পাশে বাড়িগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।